অফার অফার অফার, 200 টাকা কমে ঈদ কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর কটন কাপড়ের ড্রেস। দেখেন এই যে ক্লোজলি দেখাই, এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। সবগুলোর প্রাইস সেম হবে না, আমি আগেই বলছি, কিন্তু 200 টাকা ডিসকাউন্টে পাবেন প্রত্যেকটা ড্রেসই। আমি দেখাই দিচ্ছি, প্লাস হচ্ছে প্রাইস বলে দিব। সবগুলোর প্রাইস আপনারা হচ্ছে একদমই সুন্দর করে দেখে তারপর ইনবক্স করবেন। আর ড্রেসগুলোর রেগুলার প্রাইস থেকে 200 টাকা কমে শুধু ঈদের জন্য পাবেন। এইটা হচ্ছে ড্রেসটা দেখেন, কটন কাপড়ের ড্রেস হবে, গলার দিকটায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দামানটা সুন্দর করে হচ্ছে আপনার এই যে নিচের দিকটা সম্পূর্ণটা প্রিন্ট, গলার দিকটা শুধু এমব্রয়ডারি কাজ। ড্রেসের লং 48, বডিটা 80 প্লাস থাকবে, প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়না। এগুলো ফুল কটনের। আমি হচ্ছে গরমের জন্য আপনাদের আরামদায়ক যেই ড্রেসটা ওই ড্রেসটাই দেখাচ্ছি, আর এই ড্রেসটাই অফারে দিচ্ছি আমরা এখন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, দুই সাইডেই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, আপনি কাট আউট করে নিতে পারবেন। সেম এই একটা ড্রেস, এই একটা ড্রেস দেখেন। এইগুলো হচ্ছে দেখেন কটনের ড্রেস যদি এত কমে পাওয়া যায় তাহলে কটনের ড্রেস কেউ কি মিস করবে বলেন? কেউ মিস করবে না, কোনো আপুরাই মিস করবে না। এত সুন্দর ড্রেসগুলো যদি 200 টাকা কমে দেয় কেউই মিস করার মতো না। এই যে দেখেন, এইটা হচ্ছে আরেকটা ড্রেস, কফি কালার হবে, এটাও সেম, গলার দিকটায় হচ্ছে এমব্রয়ডারি কাজ, নিচের দিকটায় প্রিন্ট থাকবে। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা। আগে হচ্ছে আপনার আরাম, আরামদায়ক নিয়ে কথা। একটা ড্রেস পরার আগে দেখবেন আরাম যদি আমি না পাই তাহলে ওটা হচ্ছে বিভিন্ন দামে হচ্ছে বেশি দামে কিনলেও হচ্ছে আপনি ওইটা পরে শান্তি পাবেন না, যদি কাপড়টা যদি সফট না হয় বা ভালো কোয়ালিটির কাপড় না হয়। দেখেন এইটা হচ্ছে আর একটা ড্রেস। এইগুলোর হচ্ছে এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 1400 টাকা করেছিল। এটার রেগুলার প্রাইস 1400 না 1500 টাকা করেছিল আর কি, 1500 টাকা করেছিল রেগুলার প্রাইস। এখনও হচ্ছে এই যে তিনটা ড্রেস দেখাচ্ছি না, এই যে তিনটা ড্রেস, এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, এই যে গলার দিকটায় এমব্রয়ডারি কাজ করা, কাপড়টা একদমই সফট কটন। আপনারা ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করবেন, চেক করে তারপর অর্ডার করবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার ওড়নাটায় কোনো এমব্রয়ডারি কাজ থাকবে না, 5 হাতের বড় ওড়না থাকবে, 2.5 হাত চড়া 5 হাতের বড় ওড়না। এই তিনটা ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা করে। এটা হচ্ছে 1300 টাকা করে থাকবে। আর এই ড্রেসটা যা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মালহার কটনের ড্রেস। দেখেন এই ড্রেসটা হচ্ছে মালহার কটনের ড্রেস। আমাদের পেজ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে full cash on home ডেলিভারিতে পাবেন, এক টাকাও অগ্রিম বিকাশ করতে হবে না, একদমই কোনো ঝামেলা নাই, ঝামেলা নাই, অর্ডারের কোনো ঝামেলা নাই। 100% শুধু হচ্ছে 100% শিওর হয়ে অর্ডার করবেন, অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন। কাপড়টা মাখন, এটা কাপড়টা একদমই মাখন, আপনারা সিল দেখে হচ্ছে তারপর নেবেন, কোনো সমস্যা নাই, সিল দেখে নেবেন। এটা হচ্ছে ড্রেসটা, এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে নিচে বুকের দিকটা এমব্রয়ডারি কাজ, নিচেরটা হচ্ছে 3D প্রিন্টের হবে, প্রিন্টটা হচ্ছে 3D print, Malhar cotton. প্যান্টের কাপড়টা আর এই যে ওড়নাটা দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুই সাইডই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে কাট আউট করা আছে, এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে কাট আউট করা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি। একদমই শুধু হচ্ছে আপনাদের আরামদায়ক ড্রেস, তাই হচ্ছে ঈদের জন্য আমরা হচ্ছে অফারে দিচ্ছি, ঈদের জন্য অফারে দিচ্ছি। এই যে দেখেন, 3D প্রিন্টের উপর থাকবে, আর গলার দিকটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যারা চান একটু হচ্ছে কটনের ভিতরে একটু হচ্ছে গর্জিয়াস ড্রেস, তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। আরামদায়কও হবে, প্লাস হচ্ছে আপনার ফ্যাশনটাও হবে, প্লাস হচ্ছে আরামটাও হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, কাট আউট করা আছে। এই ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে আমাদের 1600 টাকা করে, অফার প্রাইস 1400 পাবেন। এই দুইটা, ওই দুইটা 1400 টাকা পাবেন। এই যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও 1400 টাকা, এটাও 1400 টাকা। এটার নিচের হচ্ছে দামানটাও কাজ করা থাকবে, গলার দিকটাও কাজ করা থাকবে। এই যে নিচের দামানটাও সুন্দর করে সিকোয়েন্সের কাজ, এই যে গলার দিকটাও সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে। হাতার কাপড় এক্সট্রা করে, যারা ফ্রি সাইজের অবশ্য ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন। আর কাপড়টা একদম মাখন, কাপড়টা মাখনের মতো সফট হবে। ডেলিভারি চার্জ বলি, ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। ভিডিওটা সুন্দর করে দেখবেন, আপনার পছন্দ অনুযায়ী অর্ডারটা করবেন। এই যে দেখেন, সুন্দর করে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই ড্রেসটা যেটা দেখাচ্ছি, এটার দুইটা ড্রেস দেখাবো। দেখেন, এই ড্রেসটার রেগুলার প্রাইস ছিল আমাদের 1700, অফার প্রাইসে 1500 টাকায় পাবেন। এই যে অফার প্রাইসে 1500 টাকায় পাবেন। অনেক সুন্দর 3D প্রিন্টের উপর কাপড়টাও যতটা সুন্দর দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপনার সামনাসামনি এটা দেখলে আরও বিশ্বাস করতে পারবেন না। এই যে সুন্দর করে এই যে নিচের দামানটা এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে কাট আউট, আর এই যে গলার দিকটাও এমব্রয়ডারি কাজ করা। প্যান্টের কাপড়টা হবে ওড়নাটা। যার যেটা লাগবে জটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ অর্ডার করবেন। এই যে দেখেন, সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এই যে সিকোয়েন্সের কাজ করা। আর একটা ড্রেস হচ্ছে এই যে দেখেন, এইটারই আরেকটা ড্রেস, প্রাইস সেমই থাকবে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা করে, 1700 টাকা ছিল রেগুলার প্রাইস, অফার প্রাইস থাকবে 1500 টাকা। অফার প্রাইস অনলি 1500 টাকা। এই দুইটা যার লাগবে নিয়ে ফেলবেন। ডেলিভারি ম্যানের সামনে থেকে অবশ্যই ড্রেসগুলো চেক করবেন, তারপর অর্ডার করবে, রিসিভ করবেন ড্রেস, অথবা রিটার্নও করতে পারবেন। আপনার পছন্দ না হলে রিটার্ন করবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে কাট আউট করে। যার যেটা লাগবে পেয়ে।